আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সম্মুখ সারিতে থেকে পুলিশের গুলিতে দুই চোখ ও পরে স্ত্রীকে হারিয়ে নিঃস্ব হয়ে নিঃস্ব মাহবুব আলমকে ১ লাখ টাকা আর্থিক সহায়তা দিয়েছে মডেল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মাসুদুজ্জামান মাসুদ। দুই চোখ হারানো মাহবুবের পাশে থাকার আশ্বাসও দেন তিনি। এমনকি মাহবুব আলমের জীবন চালিকার জন্য তাদের প্রতিষ্ঠানে সদস্য করার বিষয়টিও বিবেচনা করবেন বলে আশা প্রকাশ করেন। মাসুদুজ্জামান মাসুদ বলেন, আমি জুলাই যোদ্ধাদের পাশে দাঁড়ানোর কথা চিন্তা করছিলাম। ৫ আগস্টের পর যে পরিবর্তন এসেছে, এটা একমাত্র ছাত্র জনতার কারণেই সম্ভব হয়েছে। এই অভ্যুত্থানে শত শত শহীদ হয়েছে এবং শত শত আহত হয়েছে। আমাদের দায়িত্ব এদের পাশে থাকা।
এটা আমি মনে করি যে আরও যারা উদ্যোক্তা ব্যবসায়ীরা আছেন, যারা সিএসআর করেন, তারা হয়তো এই প্রচার বা এই অনুষ্ঠানটা দেখে তারাও হয়তো একটু এগিয়ে আসবেন। এবং আমরা আমাদের কোম্পানি মডেল ক্যাপিটাল এই শুধু আজকেই এই শুধু এই অনুদানেতেই থেমে থাকবে না, আমরা ভবিষ্যতেও এর কোনো কিছু একটা করা যায় কি না, একে কোনো কাজে লাগানো যায় কি না, বা আমরা তার পাশে রেগুলার কীভাবে থাকতে পারি, সেটাও আমরা একটু চেষ্টা করব। এটার থেকে আসলে এটা দিয়েই আসলে দায়মুক্তি না। আমি মনে করি যে তারা যেই কাজটা ধরেন করেছে সেই কাজটা কিন্তু আমরা করতে পারি নাই। হ্যাঁ, আমরা করতে পারি নাই সেই কাজটা, এদের কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মুক্ত আকাশে শ্বাস নিতে পারছি। ৫ই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তন ছাত্র জনতা এবং এই মাহবুবরাই কিন্তু এনে দিয়েছে। সো এদের এটা করতে গিয়া শত শত শহীদ হয়েছে এবং শত শত আহত হয়েছেন, এবং আমরা আমাদের দায়িত্ব এদের পাশে থাকা, এটা আমি আমার উপলব্ধি থেকে বলছি। এবং আমি আশা করি মানে সারা বাংলাদেশ যারা আজকে ভুগছেন এবং এই ছাত্র জনতার বহু অংশ ইতিমধ্যে পঙ্গুত্ব বরণ করেছেন, কারো চোখ হারিয়েছেন, কারো পা হারিয়েছেন, কারো হাত হারিয়েছেন, তাদের পাশে সবাই যাতে আমরা ঐক্যবদ্ধভাবে থাকি, এই জিনিসটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে।
মাহবুব আলম বলেন, খুব কাছে থেকে পুলিশ আমাকে গুলি করেছে। ঢাকায় হাসপাতালে ভালো চিকিৎসা পাইনি। ভারতে গিয়েও ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ায় চিকিৎসা বেশি দূর এগুতে পারেনি। চোখের ভেতর এখনও ছিটাগুলি রয়ে গেছে, তার উন্নত চিকিৎসা দরকার। মাহবুব আলম অন্ধ হয়ে যাওয়ার পর তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেছেন।
বর্তমান পরিস্থিতি আসলে মানে খুবই বিভীষিকাময়, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার ফ্যামিলিগত দিক থেকে আমার মানে ফ্যামিলি একটু অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে, তার উপরে আমিও আবার এই সমস্যার মধ্যে আছি। যাই হোক, সব কিছু মিলে একটু সমস্যার মধ্যেই যাচ্ছি। তারপর আল্লাহর রহমতে আল্লাহ কোনো না কোনোভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। আর সরকারের কাছে আমার একটা দাবি, আমরা উন্নত চিকিৎসার জন্য আমি আমেরিকায় ট্রাই করতে চাচ্ছিলাম। আমার কিছু কাগজপত্র জমাও দিয়েছি। এখন তাদের কাছে আমার একটা আবেদন হচ্ছে, তারা যদি আমার এই ভিসা জটিলতাটা সংক্রান্ত যেই জটিলতা আছে সেটা যদি আমাকে একটু সহজলভ্য করে দেয়, তাহলে আমার জন্য খুব বেশি সুবিধা হয়, যাতে করে আমি কিছু মানে নিজের একটা ভরসা দিয়ে যাতে আমি কিছুটা হলেও দেখতে পাই, সেই ভরসার জন্য আমার সরকারের কাছে আবেদন, যাতে আমার ভিসার মানে সংক্রান্ত যে জটিলতাটা থাকে সেটা যেন সহজ করে দেয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মডেল গ্রুপের মতো কোম্পানির কাছ থেকে আমি যতটুকু আমাকে সাহায্য তারা করেছেন তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই মডেল গ্রুপকে। আমার মতো হোক বা মডেল গ্রুপের মতো অন্যান্য প্রতিষ্ঠান যেন আমার পাশে না হোক, অন্যান্য যারা আহত আছে তাদের পাশে যেন তারা সহযোগিতা করে, সেই আমি আশা জ্ঞাপন করছি। কারণ অনেকেরই এখনও সুষ্ঠু চিকিৎসা এখনও সঠিকভাবে পায়নি, যার কারণে আমি মনে করি যে মডেল গ্রুপের মতো কোম্পানি তারা যদি আমাদের মতো যোদ্ধাদের পাশে গিয়ে দাঁড়ায়, তাহলে আমি মনে করব যে এই যুদ্ধে যারা আহত হয়েছে বা যারা শহীদ হয়েছে তাদের এই যুদ্ধের অংশগ্রহণ করাটা সার্থক হবে। 18ই জুলাই আহত হই, সেটা হচ্ছে চাষাড়া হকার্স মার্কেট আর মাধবদী প্লাজার মাঝখানে। পুলিশ আমাকে খুব কাছের থেকেই গুলি করে, প্রায় 10 থেকে 15 ফিট হবে এতটুকু দূরত্ব থেকে আমি পুলিশের থেকে সরা গুলির মাধ্যমে আহত হই। যখন 18 তারিখে গুলি লাগার পরে আমি সাথে সাথেই এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে অ্যাডমিট ছিলাম।
ওইখানে আসলে ওই সময়তে প্রপার ট্রিটমেন্টটা পাই নাই। আমি বলে কথা না, ওই সময় যারাই ছিল ওইখানে তারা কেউই প্রপার ট্রিটমেন্টটা পায় নাই। পরবর্তীতে আমার অবস্থা খুব বেশি ক্রিটিক্যাল ছিল, কারণ আমার এই বাম পাশে এখনও প্রায় 36-37টা বুলেট ভিতরে রয়ে গেছে। সো ওই সময় আসলে মানে আমার শারীরিক কন্ডিশন খুব বেশি খারাপ ছিল, যার কারণে আমার খুব ইমার্জেন্সিতে আমরা ইন্ডিয়াতে চলে যাই। তো ওইখানে আসলে আমাদের খুব শর্ট একটা ট্রিটমেন্ট দিতে পারে, কারণ আমাদের ভিসার মেয়াদ ছিল না, যার কারণে আমাদের চলে আসতে হয়, মানে চিকিৎসা সম্পূর্ণ না করে আমাদের চলে আসতে হয়। তার পরবর্তী প্রেক্ষাপটে আমরা আসলে ভিসার জন্য অ্যাপ্লাইও করতে পারি নাই, আর মানে ইন্ডিয়াতে আমি আর ট্রিটমেন্টের জন্য আগাইতে পারি নাই।
সরকারের কাছে সর্বশেষ আপনার।
বৈষম্যবিরোধী আন্দোলনে 18 জুলাই নারায়ণগঞ্জ শহরের চাষাঢ়ায় চোখে গুলিবিদ্ধ হন মাহবুব আলম। আঘাতে তার চোখের নার্ভ ছিঁড়ে যায়, একই সাথে বাঁ চোখের পর্দাও ফেটে গেছে। Nafiz Ashraf, TNN TV 24।